বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি খাংলা মাছ বুনা করমু সরিষা দিয়া, মনে করলাম আপনারা শেয়ার করি। আমি প্রথমে ও মাছ কোনতরে বানাইছি, বানাইয়া দইছি, দই এখন লবণ দিয়া আবার মাখাইয়া দইরাম বালা করিয়া। আমি সব মাছের লবণ দিয়ে বালা করিয়া দই বালা করিয়া দইলে মাছের গন্ধটাও যায় আর ফিসলা ফিসলা একটা জো থাকে ওগুও যায়। আমার মাছটা বালা করে মাখানি হয়ে গেছে। এখন আমি মাছটা বালা করিয়া দই দিলাম। আমি আগে জালি দিয়া দইয়া রাখছি, এখন আমি লবণ দিয়া কতলাইয়া দইলাম। এখন আমার মাছটা দেওয়া হয়ে গেছে, ওটা দেখো সাদা পানি বেড়াইছে। এখন আমি একটা লোয়ারি বুয়াইলাম চুলা, তখন আমি পরিমাণ মতন তেলটা দিলাম। এখন আমি বড় বড় দুইটা পেঁয়াজ কাটিয়ে রাখছিলাম, পেঁয়াজটাও দিলাম। এখন আমার পেঁয়াজটা বাদামি কালার রইব, বাদামি কালার হইলে আমি মশলা মাটি দিব। আমার পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে, এখন আমি অল্প একটু পানি দিলাম আমার মশলাটা কষাইবার লাগে। আমি আধা চামচ হলুদের গুঁড়া দিলাম, এক চামচ মরিচের গুঁড়া দিলাম, অল্প পাঁচফোড়নের গুঁড়া দিলাম, আধা চামচ ধনিয়ার গুঁড়া দিলাম, পরিমাণ মতন লবণটা দিলাম। এখন আমি একটু লাড়িয়া দিলাম। আমি পাঁচটা কাঁচামরিচ দিছি। এখন আমি একটু গুড়িয়া দিব আমার মশলাটা কষানোর লাগে। তখন আমি ওই সরিষাটা ফাটার মাঝে পিষিয়া রাখছি, তখন আমি সরিষাটাও দিলাইলাম। আমি খাংলা মাছ রানলে সরিষা দিয়ে আমি মাছ বিরান করি না, বিরান ছাড়া কষাইয়া আমি রান্ধি সরিষা দিয়া। সরিষা দিয়া রানলে অনেক স্বাদ, এর লাগে আমি সরিষা দিয়া কষাইয়া রান্ধি। আমার টাইম ভালো লাগে সরিষা দিয়া খাইতে। আমি আরো এক মিনিট কষাইমু। এখন আমার হরাটা উঠলাইলাম, আইলাম আমি এক মিনিট পরে। এখন আমার মশলাটা দোকা কষা নিয়ে গেছে। এখন ভাজা ভাজা করিয়া মশলাটা কষাইছি। এখন আমি একটু জুল দিব আমার মাছটা কষাইবার লাগে।
আমার খাংলা মাছটা তখন আমি মাছ কোন দিলাইলাম, একটু লাড়িয়া দিলাম। আমি লাড়িয়া দিয়ে মাছটারে খসাইমু, খসাইয়া আমি জুল দিমু। আমি একটু গুলিয়ে দিলাম। আইলাম আমি দুই মিনিট পরে। এখন আমার মাছটা কষানি হয়ে গেছে, তখন আমি জল দিলাইমু। ওই জায়গায় মাছটা কষানি হয়ে গেছে, আমি বেশি লাড়তাম না, মাছটা খাসা বেশি লাড়লে ভাঙ্গি দিব। তখন আমি জলটা দিলাইলাম, আমি পরিমাণ মতন জলটা দিলাম। জলও তো বেশি দিতাম না আমি। এখন আমার মাছটা জাল হইব দুই মিনিট। আমি একটা হরাদি ডাইকা দিলাম। এখন আমার তরকারিটা হয়ে গেছে। আমি আর বেশি লাড়তাম না, বেশি লাড়লে আমার মাছ ভাঙ্গি দিব। হয়ে গেছে, এখন আমি লামাই লিমু। আজকের ভিডিও পর্যন্ত। আপনারা ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবা, আর আপনারা সবসময় আমার লগে থাকবা, আপনারা আমার সাপোর্ট করবা। আপনারা ভালো থাকা, সুন্দর থাকা। আসসালামু আলাইকুম।